এই মুহূর্তে নজর রাখবো বাংলার দিকে। চাকুরি দুর্নীতির অভিযোগ রীতিমতো পশ্চিমবঙ্গ থেকে উঠে আসছে এবং ছাব্বিশ হাজার চাকুরি বাতিল। তারপরে উঠে আসলো আরো এক তথ্য, বিশেষ করে প্রাথমিক শিক্ষক যে নিয়োগ হয়েছে সেখানেও হয়েছে দুর্নীতি, এমনটাই অভিযোগ। এবং সোমবারই কলকাতা হাইকোর্টের এই সংক্রান্ত মামলার শুনানি হবে এবং দুর্নীতির কারণে ছাব্বিশ হাজার শিক্ষক এবং যারা অশিক্ষক অর্থাৎ কর্মচারীর কর্মচারী পদে কর্মরত ছিলেন তাদের চাকুরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি, জানো যে যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়েছে, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে, যেটা কলকাতা হাইকোর্ট হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এটা নির্দেশ দিয়েছে এবং সেটাই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এই যে শিক্ষক, তারা হচ্ছে নবম দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক ছিল আর গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী ছিল। কিন্তু আরেকটি দুর্নীতি যেটা তদন্ত হচ্ছে, জানো যে অনেকগুলি শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত হচ্ছে, তার মধ্যে প্রাথমিক শিক্ষক শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতির অভিযোগ হয়েছে। এবং সেখানে এই যে প্যানেলটি হয়েছিল দু হাজার চোদ্দ সালে, সেই প্যানেলটি থেকে পরবর্তী ক্ষেত্রে নিয়োগ হয় এবং তাতে ষাট হাজার নিয়োগ হয়েছে, সেইটাতেও কিন্তু প্রচুর দুর্নীতি হয়েছে বলে অভিযোগ হয়েছে। এবং সেই নিয়ে একটা মামলা আজকে ডিভিশন বেঞ্চে শুনানি শুরু হয়ে গিয়েছে, যেটা আমরা জানতে পারছি যে এটা জানো যে এই ষাট হাজার নিয়োগের প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি হয়েছে। এই কিন্তু প্রমাণ পাওয়ার পর তৎকালীন কলকাতা হাইকোর্টের যিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তার সিঙ্গল বেঞ্চ ছত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিল। অর্থাৎ এই প্রাথমিক শিক্ষকের দুর্নীতি হওয়ার কারণেই ছত্রিশ হাজার ষাট হাজারের মধ্যে ছত্রিশ হাজার, অর্থাৎ তখন যেভাবে সিবিআই রিপোর্ট দিয়েছিল তাতে দেখা গিয়েছিল সিবিআই যে ওএমআর সিট যেগুলো খুঁজে পাওয়া গিয়েছিল এবং তাতে মনে হয়েছিল সিবিআই যে রিপোর্ট তার পরিপ্রেক্ষিতে দেখা গেছিল যে ছত্রিশ হাজার নিয়োগ হয়েছে যেখানে কোনো বৈধতা নেই, অবৈধভাবে হয়েছিল এমন দাবি সিবিআই করেছিল। এবং সেই সপক্ষে প্রমাণ দেওয়ার পর কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি এইটা ছত্রিশ হাজার চাকরি বাতিল করে দেন। এবং তারপরেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়ে ডিভিশন বেঞ্চে মামলা করা হয়েছে, কারণ এই ছত্রিশ হাজার যে বাতিলটা করেছিলেন সেই বাতিলটা সেইটাকে বাতিল করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকেই মামলা করা হয়েছে। এবং আজকে এই মামলার শুনানি হবে, যেটা জাস্টিস সৌমেন সেন এবং জাস্টিস অজয় কুমার মুখার্জির এজলাসে শুনানি হচ্ছে। কারণ এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, ছাব্বিশ হাজার শিক্ষকের এবং অশিক্ষক কর্মচারী চাকরি চলে গেছে, এই নিয়ে রাজ্য রাজ্য অস্বস্তিতে প্রচুর মানুষ পরিবার বিপদে পড়ে গেছে, রাজ্য একটা এরকম হইচই পড়ে গিয়েছে যে এত মানুষের একসঙ্গে চাকরি চলে গিয়েছে, বহু বহু স্কুল থেকে একসঙ্গে প্রচুর চাকরি চলে গিয়েছে এবং সেখানে প্রমাণিত হয়ে গিয়েছে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, কোনো নিয়ম মানা হয়নি এবং ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হয়েছে।
যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি। ঠিক একইভাবেই এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যেটা ছত্রিশ হাজারের চাকরি বাতিল করেছিলেন জাস্টিস প্রাক্তন কলকাতা হাইকোর্টের প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেটা কিন্তু সেটাও কিন্তু তিনি তখন এজলাসে বলেছিলেন যে এখানেও কিন্তু তাদের বাছাই করা কিছুটা যাচ্ছে, যে ছত্রিশ হাজারের যে প্যানেলটা হয়েছে সেই ছত্রিশ হাজারের মানে তাদের মনে করা হচ্ছে তাদের যে রিপোর্টটা সিবিআই দিয়েছিল, কারণ সিবিআই তদন্ত হচ্ছে জানো, তাতে কিন্তু ছত্রিশ হাজারের এই যে দুর্নীতি, তারা অনেকেই ওএমআর দেখা গেছে ওএমআর সিটে পরীক্ষা জিরো, কেউ পরীক্ষা বসেনি, এমন হয়েছে যে ওএমআর সিটে পাশও করেনি, অর্থাৎ এই টাকা দিয়ে হয়েছে এটা পরিষ্কার হয়ে গেছিল। সেই কারণেই জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ছত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন। এখন সকল সকলে তাকিয়ে আছে যে কলকাতা হাইকোর্টের যে মামলাটি চলছে, যে যে চাকরি প্রাথমিকের চাকরি কলকাতা হাইকোর্ট বাতিল, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বাতিল করে দিয়েছিলেন, সেই নিয়ে ডিভিশন বেঞ্চ কি কি সিদ্ধান্ত নেয় বা কি শুনানি হয়, শুনানিতে কি মন্তব্য করে, তাকে সবাইকার নজর এখানে। কারণ ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, এখন আশঙ্কায় ভুগছেন আরো ষাট হাজার প্রাথমিক শিক্ষক, তাহলে কি তাদের পুরো প্যানেল বাতিল হয়ে যাবে? কারণ এখানেও অনেক অস্বচ্ছ আছে। কারণ এই যে ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল হয়েছে, তখন কিন্তু অভিজিৎ গাঙ্গুলি গঙ্গোপাধ্যায় তিনি বলেছিলেন যে এখান থেকে কিছু আট হাজার যদি বাদ দেওয়া যায়, যে যেটা প্রাথমিকভাবে সিবিআই রিপোর্টের উপর, তাহলে অনেকের চাকরি বেঁচে যাবে, আঠারো হাজারের চাকরি বেঁচে যাবে। কিন্তু সেটা তৎকালীন রাজ্য সরকার সেটা মানেনি এবং তারা ডিভিশন বেঞ্চে গেছিল, পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে গিয়েছিল। এক্ষেত্রেও কিন্তু জাস্টিস গাঙ্গুলি তৎকালীন বলেছিলেন যে ছব্বিশ ছত্রিশ হাজারকে যদি বাতিল করা হয় তাহলে বাকিদের এই ষাট হাজার থেকে ছত্রিশ হাজার বাদ দিলে বাকিদের মানে তারা কিন্তু তাদের চাকরি বেঁচে যাবে। কিন্তু রাজ্য সরকার এই কথা সরিয়ে নিয়েছে, নির্দেশ মানেনি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ, তারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছে। তাই এটাও কৌতূহল রয়েছে, তাহলে কি কলকাতায় এটাও একটা আশঙ্কায় ভুগছে তারা যে তাহলে কি পুরো প্যানেল বাতিল হয়ে যাবে, না অভিজিৎ গাঙ্গুলির এই নির্দেশ যেটা ছিল সেটাকে বাতিল রাখবে, না পরবর্তী ক্ষেত্রে সময় দেবে, আরো রাজ্যকে সময় দেবে যে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য। কারণ এটা প্রমাণিত হয়ে গিয়েছে যে সিবিআই রিপোর্টে এটা প্রমাণিত হয়ে গেছে, জাস্টিস গাঙ্গুলির নির্দেশের পর আরো প্রমাণিত হয়ে গেছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগে কিন্তু দুর্নীতি হয়েছে, ছত্রিশ হাজারের মতো প্রাথমিকভাবে বাছা গিয়েছে এবং যার ফলে তাদের চাকরি বাতিল করেছিলেন জাস্টিস গাঙ্গুলি, প্রাক্তন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস গাঙ্গুলি। এখন সবাইকার সবাই সবাইকার নজর কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দিকে, যে জাস্টিস সৌমেন সেন এবং জাস্টিস অজয় কুমার মুখার্জি প্রাথমিক শিক্ষকের দুর্নীতি নিয়ে কি নির্দেশ দেন বা শোনা কি শুনানি হয়। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ এবার প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল নিয়ে কলকাতা হাইকোর্টে যেটা শুনানি রয়েছে সেখানে অভিযোগ উঠছে যে ষাট হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগেও ব্যাপক দুর্নীতি হয়েছে। কলকাতার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল। আর এই নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে পশ্চিমবঙ্গ সরকার। সোমবার এই মামলার শুনানি রয়েছে যেহেতু, তাই সেই জায়গা থেকে দেখা যাক কি নির্দেশ কিংবা শুনানির পরে কি বেরিয়ে আসে, সেটা অবশ্য সময় সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।